সুপ্রিম কোর্টের নতুন যে রায় বেরোলো, তাতে বলা হয়েছে যারা যোগ্য বলে চিহ্নিত, গ্রুপ সি এবং গ্রুপ ডি স্টাফ তারা বাদ দিয়ে যারা যোগ্য বলে চিহ্নিত হয়েছেন যেসব শিক্ষকরা, তাদের চাকরি বহাল থাকছে 31 ডিসেম্বর 2025 পর্যন্ত। তো সেই বৃত্তান্ত নিয়েই আজকে কথা বলবো, কী রায় বেরিয়েছে, কারা এই পরীক্ষাতে বসতে পারবেন, সুপ্রিম কোর্ট কী কী নির্দেশ দিয়েছেন রাজ্য সরকারকে, সমস্ত কথাগুলো এখানে তুলে ধরবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এসএসসি সুপ্রিম কোর্টের কাছে আবেদন করে যে এই যে শিক্ষকদের চাকরি চলে যাওয়া, কোনো কোনো স্কুল থেকে প্রায় 30 জন 35 জনের ওপরও চাকরি চলে গেছে। তো এই যে স্কুলগুলোর বেহাল অবস্থা, কীভাবে স্কুল চালানো হবে সেই নিয়েই সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানায় এসএসসি। তো সেই এসএসসির সেই আবেদনকে সম্মান জানিয়ে সুপ্রিম কোর্ট যারা যোগ্য বলে চিহ্নিত, অর্থাৎ অযোগ্যরা, যারা অযোগ্যরা বলে অলরেডি চিহ্নিত হয়ে গেছেন, তাদেরকে বাদ দিয়ে টিচিং স্টাফ যারা আছেন, অ্যাসিস্ট্যান্ট টিচার, তাদের চাকরি বহাল রাখলো 31 ডিসেম্বর 2025 পর্যন্ত। এবং এই যে চাকরি বহাল, তাদের কিন্তু পার্মানেন্ট নয়। 31 ডিসেম্বর 2025 পর্যন্ত তেনারা যে বেতনে কাজ করছিলেন সেই বেতনটাই পাবেন। কিন্তু তার আগে এসএসসিকে জানানো হয় যে 31 মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে হবে, নতুন করে পরীক্ষা নেওয়ার নোটিফিকেশান দিতে হবে এবং সেই হলফনামা সুপ্রিম কোর্টকে জানাতে হবে। এবং এই যে বিজ্ঞপ্তি দেওয়ার পর পরীক্ষার যে প্রসেস সম্পূর্ণ করতে হবে 31 ডিসেম্বর 2025-এর মধ্যে। যদি 31শে মে 2025 বিজ্ঞপ্তি জারি করতে না পারে এসএসসি, তাহলে সুপ্রিম কোর্ট সরকার এবং এসএসসির বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে বলেও জানানো হয়েছে। তাহলে পরীক্ষার বিজ্ঞপ্তির যে ডেডলাইন সেটা হচ্ছে 31 মে 2025। এরপর পরীক্ষা কবে নেওয়া হবে এই সম্পর্কে এখনও পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি জানানো হয়নি সুপ্রিম কোর্টের তরফ থেকেও। আশা করি 31 মে 2025-এর যে বিজ্ঞপ্তি বা নোটিফিকেশন দেবে তার ভিত্তিতেই যে এক্সামের যে ডেট সেটাও অ্যানাউন্স করা হবে। এবার প্রশ্ন আসছে কারা বসতে পারবেন এই পরীক্ষাতে। এই ব্যাপারেও সেরকম খুলে কিছু বলা হয়নি যে নতুন যারা আছেন ক্যান্ডিডেট তারাও কি বসতে পারবেন, না শুধুমাত্র 2016-তে যেসব ক্যান্ডিডেটরা এক্সাম দিয়েছিল শুধুমাত্র তারাই সেই এক্সামে বসতে পারবেন। তো আশা করি নোটিফিকেশান বেরোক 31 মে 2025-এ, তারপর আস্তে আস্তে সেই তথ্যগুলো বেরিয়ে আসবে, এক্সাম কবে হবে, কে কে বসতে পারবেন, কতটা স্বচ্ছ। এবং সুপ্রিম কোর্ট এটাও বলেছেন যে এই যে নিয়োগ প্রসেস যেটা হচ্ছে সেটাকে সম্পূর্ণ স্বচ্ছভাবে সেটাকে সম্পূর্ণ করতে হবে। তো এই ছিল আজকের বিস্তারিত খবর। আগামী আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ধন্যবাদ।